আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো দুবাইতে কিভাবে মেট্রো স্টেশনে যাবেন, কিভাবে মেট্রো স্টেশন চুজ করবেন। আর পৃথিবীর যে কান্ট্রিতে আমি যাই না কেন মেট্রো ব্যবহার করি, কারণ মেট্রো ব্যবহার করলে খুব দ্রুত সময় পৌঁছানো যায়, সময় কম লাগে এবং ভালো হয়। আর এখানে মেট্রোতে চড়ার জন্য হচ্ছে আপনার এই ধরনের একটি নল কার্ড লাগবে। দুবাইতে মেট্রো কার্ডকে বলা হয় নল কার্ড। এই যে নল কার্ড লাগবে, এরকম একটা নল কার্ড নিয়ে নেবেন, রিচার্জ করবেন। আর এখানে হচ্ছে প্রতি 2.5 মিনিট পর পর হচ্ছে মেট্রো পাওয়া যায়। আর খুবই আরামদায়ক, বড়, শেয়ার করছি আপনাদেরকে। তো এই যে চলে আসলাম মেট্রোতে। এখানে হচ্ছে আপনারা ম্যানুয়ালি মেট্রো স্টেশন থেকে টাকা কার্ডে রিচার্জ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনি মেট্রো এক্সিট 2, এখানে হচ্ছে আপনি এই কাউন্টার থেকে টাকা রিচার্জ করে নিতে পারবেন। যাই হোক, এখানে এসে কার্ডটা ট্যাপ করবেন ঠিক এভাবে। আমার কার্ডে 104 দিরহাম আছে। এই হচ্ছে তাদের প্ল্যাটফর্মটা। চলুন এখন আমি কোথায় যাব। আমি আছি এখানে ABCD-তে। তো আমার যেতে হবে এখানে। তো এখন আমার প্ল্যাটফর্ম আছে 1। তো আমার 1 নম্বর প্ল্যাটফর্ম চুজ করতে হবে। ABCD থেকে আমি যাব আপনার আলরিগাতে যাব। তো চলুন চলে যাই প্ল্যাটফর্ম এই দিকে 1। আর দুবাইতে হচ্ছে সবাই এসকেলেটরের ডান পাশে দাঁড়ায়, আর হাতের বাম পাশের লোকজন যারা দ্রুত থাকে তারা হাতের ডান পাশ দিয়ে বাম পাশ দিয়ে চলে যায়। কিন্তু মালয়েশিয়াতে ছিল যারা দাঁড়িয়ে যাবেন হাতের বাম পাশে, আর যারা হেঁটে চলে যাবে তারা হাতের ডান পাশে। এখানে হচ্ছে হাতের ডান পাশে। ট্রেন অলরেডি, না ট্রেন আসেনি। আরেকটা বিষয় দেখিয়ে দিই, দুবাইতে হচ্ছে ফিমেল মেট্রো স্টেশনে আপনার এইভাবে পিঙ্ক কালার দেওয়া থাকে, এইগুলোর ভিতরে ফিমেলরা, আর ওই প্রান্তে সবগুলো মেয়ে ছেলেরা, আর একেবারে লাস্টে একটা গোল্ড ইয়ে আছে, গোল্ড কর্নার, যেখানে কার্ডটা।